বিরিলিয়া ইউনিয়নের ছেলে হিসাবে সারা বিশ্ব যেন দেখে, সাভারবাসী যেন দেখে যে এলাকার ছেলে হিসাবে তার এলাকার মানুষ ভালোবাসে।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো
আমি তো কোনো ক্ষতি করি নাই। আমি এত বছর ধরে রাজনীতি করি, অনেক বড় জায়গায় আমি বসি, আমি কিন্তু এলাকায় ব্যবসার লেগে মারামারি করি নাই, আমি এলাকার চান্দাবাজিও করি নাই, ধান্দাবাজিও করি নাই, ঝুটের ব্যবসাও করি নাই। বরঞ্চ এলাকার মানুষ যখন যে জায়গায় আমার সামনে যদি কোনো ধরনের যদি ইয়ের মুখে আমি দেখছি, আমি কিন্তু আগায় গেছি।
হ্যালো
এই যখন বিরুলিয়া কাইটে নিয়ে গেল, আমার কেউ ডাকে নাই।
সর্বপ্রথম
আমি আইসা এখানে প্রতিবাদ করছি, এলাকার মানুষ লইয়া, সবারে লইয়া। ঢাকায় কিন্তু আমি এক লাখ লাখ করছি যা করা,
এক প্রথম করা হয়েছে, ঠিক আছে।
কিন্তু যেভাবে হোক আমি এটা কথা দিছি সবারে, আমি এটা ফিরে আমু, আমি ফিরাইছি।
কিছুক্ষণের মধ্যে আমরা আসতেছি।
তো অনেক বড় বড় নেতারা কিন্তু ফিরাই নাই, কথাও বলে নাই, তারা আরো চাইছে জায়গা
হ্যাঁ, ইমতিয়াজ ভাই কিছুক্ষণের মধ্যে আসতেছে, আমরা আসতেছি। হ্যাঁ, কে বলেন?
জায়গা।
জি বলেন।
আরে এই সাভারের মধ্যে উন্নয়ন হইলে প্রথম উন্নয়ন হওয়ার কথা বিরিলা ইউনিয়ন, বিরিলা ইউনিয়ন আর উত্তর হইলে এক।
জি জি জি
আমরা উন্নয়ন পাই নাই, উন্নয়ন পাইছে কারা? আশুলিয়ার মানুষ, ইয়ারপুরের মানুষ, শিমুলিয়া দামসোনার মানুষ, কারণ তারা বড় বড় এমপি মন্ত্রী তারা।
বারো বারো সাভার সাভার বারো পাড়া গেছিলাম তো কালকে বলেন।
কারণ এই এলাকায় কোনো নেতা নাই, যারাই ছিল তারা এত বড় জায়গায় যাইতে পারে নাই, তারা তাগই চামচামি করছে, উপায় নাই, তাদের তো যোগ্যতা ছিল না।
ফোন দিয়ে কথা বলতে ফোন দিয়ে, আমার সাথে আছে আমার ফোন দিয়ে।
তা আল্লাহর রহমতে আমি দাঁড়াইছি, যেহেতু জাতীয় পার্টির এত বড় একটা পার্টির থেকে আমার নমিনেশন দিছে, আমি জাতীয় পার্টির নেতৃত্ব দিই, সারা বাংলাদেশের নেতৃত্ব দিই, সুতরাং আমার একটা গ্রহণযোগ্যতা আছে বলেই তো আমার নমিনেশনটা দিছে।
ওই বারো পাড়া গেছিলাম কালকে, এনতে ফোন দিছি। কালকে আমরা বারো পাড়া গেছিলাম, এন থেকে ফোন দিছি। হ্যাঁ, ওই সবাই অনেক দিছি আমরা সারাদিনই ঘুরছি।
কাজেই আপনারা আমার এই বিরিলা ইউনিয়নটা আপনারা আমার পাশ করে দিবেন, এইটাই আমার।
আজকাল তো না।